আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed, এদেশেরই নাগরিক এবং ক্ষুদ্র একজন রাজনীতিবিদ। আমি আপনাদের মাঝে উপস্থিত হই। আমি আমার সামগ্রিক বাংলাদেশের অবস্থানটুকু, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক যত কর্ম, ব্যভিচারী কর্ম, হত্যা, নিধন, মানে অর্থনৈতিক সব কিছু মিলে আমি আমার কথাগুলি প্রকাশ করি। কিন্তু কথা বলতে বলতে এখন আমরা মনে হয় ক্লান্ত হয়ে গেছি। তো কিন্তু একজন রাজনীতিবিদ হলে তার কথা বলাই তার পুঁজি, একজন সাংবাদিক সে কথাই বলবেন আর লিখবেন, এটাই তার পুঁজি। আর একজন সাংবাদিক যেমন বিবেকের কথা বলেন, পাশাপাশি উনি একজন পেশাজীবী সাংবাদিক, ওনার যার যেরকম আয় রোজগার তা হয়, কিন্তু একটু একজন রাজনীতিবিদের আয় রোজগার নেই, যারা সার্বক্ষণিক দেশ এবং রাষ্ট্রের চিন্তা করে এবং কিভাবে একটি সুষ্ঠু সুন্দর একটি রাষ্ট্র গঠন করা যায় তার দিকে মনোযোগীটা বেশি থাকে এখন, এবং তাদের হাতে তারা কখনোই বিত্তশালী হতে পারবে না। তাই আমি তাদের ভিতরে একজন অতি ক্ষুদ্রতম একজন রাজনীতিবিদ। আমি বাংলাদেশ কংগ্রেসের একজন কার্য কেন্দ্রীয় নির্বাহী সদস্য, ফেনী জেলা আহ্বায়ক। প্রিয় শ্রোতাবৃন্দ, আর কতকাল স্বাধীনতার পরে বহু রং ঢং আমরা দেখেছি, বহু রাজনৈতিক দলের মতাদর্শ উদ্ভব উদ্ভব হয়েছে এবং কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় গেছেন, কেউ যাননি, কিন্তু বাইরে রাজনীতি করেছেন, রাজনৈতিক দলের মতাদর্শ আছে ভিন্ন। কিন্তু সব কিছু দেখে শুনে যা কিছু বোঝা গেল, আসলে এখানে ধর্মীয় রাজনীতি আছে, ধর্ম নিয়ে রাজনীতি আছে এবং ধর্ম নিয়ে রাজনীতি ক্ষমতা যাওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে বসে আছে। এটা অনেক আগের থেকেই আছে। দ্বিতীয় কথা হলো যে এই এদের সাথে সব কিন্তু এক পক্ষ, আবার বিপরীত ধারা আরেকটা পক্ষ আছে যারা স্বাধীনতা সপক্ষে, মুক্তিযুদ্ধকে সপক্ষে, এই রাষ্ট্রের স্বাধীনতাকে মানে এবং রাষ্ট্রের মুক্তিযুদ্ধকে মানে, রাষ্ট্রের একটা গৌরবোজ্জ্বল ইতিহাস। আর একটি পক্ষ তারা এটিকে মানতে চায় না, কিন্তু একটি অংশ আছে যে এটিকে তারা ফিফটি পার্সেন্ট তারা মানতে বাধ্য হন, কারণ তারাও এই মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা এবং সব কিছু মিলে জড়িত ছিলেন, ওটার রাষ্ট্রের প্রধানও এটা এগুলোর সাথে জড়িত ছিলেন একটি সময় একাত্তর এবং স্বাধীনতার পূর্বেকার থেকেই, বিশেষ করে পরবর্তীতে। আর একটি কট্টর শ্রেণী আছে, এরা কি চায় এই রাষ্ট্রকে ধর্মের মাধ্যমে এরা কি ফতোয়া দিয়ে রাষ্ট্রকে কি করতে চায়, আসলে সবাই হলো এক পক্ষ। আর অন্যদিকে আরেক পক্ষ হলো যারা আমরা স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে ধারণ করি, লালন করি, যার কারণে স্বাধীনতা পেয়েছি, সে স্থপতি জাতির জনক শেখ মুজিবুর রহমানকে আমরা ধারণ করি। আমরা যে দল বল যাই হয় না কেন, যে ধর্মেরই লোক হয় না কেন, ধনী দরিদ্র গরিব সুইপার কামার কুমার তাঁতি জেলা, আমরা যে হয় না কেন, এখানে কোনো দ্বিমত নেই। কিন্তু একটা শ্রেণী এটা দ্বিমত এখন না, এর আগের থেকে করে আসছে, এরা করে যেতেই থাকবে যতদিন না পর্যন্ত ওদের ওরা যেটা চায় ওটা না হবে। যাই হোক, এই রাষ্ট্রের এই যে দুটা পক্ষ হয়ে গেছে, এই পক্ষ কিন্তু এখন যুধান মানে যুদ্ধাংদেহী মনোভাবে রূপান্তরিত হয়েছে। আমরা এই চুয়ান্ন বৎসরে আমরা জীবনে কখনো দেখিনি এই গত জুলাই আগস্ট থেকে বর্তমান অবধি চলমান চলতে আসে এই ধরনের কর্মকাণ্ড, নৈরাজ্য, হত্যা যজ্ঞ, মানে সোজা কথা একেবারে অমানবিক এবং এটাকে মানবিক মানবাধিকার বিবর্জিত কর্মকাণ্ড। এটা ধর্মতেও পড়ে না এবং ধর্ম যে রাজনীতি করে এটার ভিতরে আমি কোনো খুঁজে পাই না। পাশাপাশি এটি কোনো ধরনের রাজনীতিও হতে পারে না এবং এটা নিয়ে রাষ্ট্রের বিপক্ষে এবং সংবিধানের বিপক্ষে এগুলো হয় না। তাহলে পক্ষ দুইটা। এখন যে এক একটা লেবাস এক এক রকমের, কেউ হলো ধর্ম নিয়ে আসেন, কেউ অতিমাত্রায় উৎসাহী, কেউ অতিমাত্রায় উগ্রবাদী। আবার টাইমস পত্রিকায় দেখলাম, এটা টাইমস পত্রিকা না, দি ইকোনমিক্স, দি ইকোনমিক্স এক পত্রিকায় দেখলাম যে এখানে অলরেডি তারা উল্লেখ করে দিয়েছে যে বাংলাদেশ একদিকে যেমন ইসলামিস্ট, মানে কঠোর ইসলামিস্ট এবং প্রো পাকিস্তান, স্পষ্ট তারা উল্লেখ করে দিয়েছে। এবং এই এই শ্রেণীটা এই এই দেশে, এবং ওরা বলে দিয়েছে যে এখানে তারা গণহত্যা চালাচ্ছে। এখন এটা বিচার বিশ্লেষণ তারা করবে, আমি বিচার বিশ্লেষণে যাব না। কিন্তু যখন এইরকম পরিস্থিতি একটা দেশে এবং সমাজে চলতে থাকে, তখন কিন্তু ওই সমাজ নির্ঘাত আদিম যুগে ফিরে যেতে হবে। কারণ যেসব কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি যে চোখে, এই কর্মকাণ্ড সভ্য মানুষই করতে পারে না এবং এরা সব মানসিক বিকারগ্রস্ত এবং এই রাষ্ট্রটির জনগণকেও মানসিকভাবে একেবারে অসুস্থ বানিয়ে ছেড়ে দিয়েছে। এরা এখন হাসপাতালে খুঁজতেছে মানসিক চিকিৎসার জন্য। জনগণের দুরবস্থা, তো জনগণ সব বুঝে সব জানে। এখন যদি এই রাষ্ট্রটিকে গণতন্ত্রের ভিত্তাকে মজবুত করতে হয়, তাহলে প্রথম কথা হলো যে যে উগ্রবাদের এবং এবং নোংরা ভাষার ব্যবহার এবং প্রতিহিংসাটাকে পরিহার করতে হবে এবং সর্বোপরি প্রথম শর্ত দেশকে ভালোবাসতে হবে, দেশের স্বাধীনতাকে ভালোবাসতে হবে, দেশের ইতিহাসকে ভালোবাসতে হবে, সকল দল ধর্ম বর্ণ নির্বিশেষে আপনি যাই ভাবুন, কিন্তু এই দেশে সেটা হবে না। এখন না হলে কি হবে? নৈরাজ্য বেড়ে চলবে। যেভাবে চলছে এইভাবেই চলতে যায়, তাহলে রাষ্ট্রের কি ভয়ঙ্কর পরিণতি হবে একবার ভেবে দেখুন তো। এদেশের জনগণ, আপনারা কি চান? আমরা অবশ্যই চাই। আমরা ধর্ম পারি, আমরা নামাজ পড়ি, আমরা যতটুকু পারি আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে ধারণ করি, আমরা ইসলাম ধর্মের, আরেকজন সনাতন ধর্মের সে তার ধর্ম করে, কোনো অসুবিধা নেই। সারা ধর্ম মানব ধর্ম, মানুষ মানুষকে ভালোবাসতে হবে, কিন্তু ভালোবাসার বদলে যে হিংস্রতা, অসভ্যতা, বর্বরতা, এগুলো দিয়ে রাষ্ট্র হয় না। আর বাংলাদেশ এটি কোনো ধরনের ধর্মীয় দিয়ে, ধর্মের লেবাস দিয়ে এই দেশ চলতে পারবে না। কারণ এই দেশের সংস্কৃতি এক হাজার বৎসরের এইভাবে চলে না, চলতে পারে না। বরঞ্চ এতটুকু করা যায়, ওই যে প্রায় বলেন, আজকে মিটিংও শুনলাম আফগানিস্তান করবে, এটা আপনারা করতে পারবেন, গাজা বানাতে পারবেন, কিন্তু এইসব দিকে গিয়ে নিজের দেশটাকে সর্বনাশ করবেন আর কিছু অংশ আপনার মহাত্মবিল থাকবেন। তাই এগুলার না, রাষ্ট্র একটি কথায় অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা আছে। রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে গেলে রাষ্ট্রকে যদি গণতান্ত্রিক ভিত্তাকে মজবুত করতে হবে। যারা গণতন্ত্রের বিপক্ষে দাঁড়িয়েছেন, রাষ্ট্রকে সর্বনাশ করার দ্বার প্রান্তে দাঁড়িয়েছেন, করবেন না। হিংসা বিদ্বেষ দিয়ে এ রাষ্ট্রের জনগণকে নিয়ে ছিনিমিনি খেলবেন না। রাষ্ট্রের জনগণ কাগজের টুকরা নয়। আর আপনি জানেন এই দেশের জনগণ আবেগ, অত্যন্ত আবেগময়ী, কিছুক্ষণ আগের ঘটনাও তারা ভুলে যায়।
আবেগীয়, কিন্তু যদি তারা মাথায় যদি একটা ঢুকে তাহলে কিন্তু তারা পিছপা হয় না। সুতরাং আমি বলতে চাচ্ছি, দেশ স্বাধীনতা সার্বভৌম ইতিহাস খাটো করার অধিকার কারো নাই। যারা খাটো করে তাদের বাংলাদেশ শাসন রাজনীতি না করাই উচিত। আর করবে কি করবে না এটা তাদের ব্যাপার, তারাই রাজনীতি করুক, তবে সুশৃঙ্খলভাবে গণতান্ত্রিক পন্থা অবলম্বন করে, উগ্রবাদী করে নয়, হিংসা প্রতিহিংসা নয়। কিন্তু রাষ্ট্র আমি যা দেখতেছি যে দুইটা পক্ষ, এটা এখন বাংলাদেশে, বাংলাদেশটাকে যতটুকু আমরা উঠেছি তার থেকে হাজার ডাবল নিচে নামা শুরু হয়ে গেছে অত্যন্ত দ্রুত গতিতে। আর কয়েক মাসের ভিতরে এই দেশের অস্তিত্ব থাকবে কিনা সন্দেহ। তাই প্রিয় দেশবাসী, আপনি সোচ্চার হন, দেশকে ভালোবাসুন, দেশপ্রেম ইমানের অঙ্গ, দেশের সংবিধানকে সমুন্নত রাখার যা যা করণীয় আপনারা করুন এবং যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিরোধ করুন। তবে প্রতিরোধের ভাষা সহিংস নয়, রক্তের মাধ্যমে কোনো কোনো কিছু সমাধান হয় না, হবে প্রতি সহিংস, অহিংস, সহিংসকে বর্জন করুন অহিংস পদ্ধতিতে। সব এক জনগণ আপনার একাত্মবদ্ধ হয়ে এই দুষ্ট চক্রদেরকে চিহ্নিত করুন এবং যেখানে পাবেন প্রতিরোধ করুন, প্রতিরোধ করুন, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করুন। দেশটি নিরাপদ চাই। কি দেশটির দুটা খণ্ড, এই দুটা খণ্ড যদি এখন যে পরিস্থিতি দেখছি আগামী দু তিন মাসের ভিতরে কোন দিকে যাবে জানি না। আর এর ভিতরে যদি জনগণ যদি একবার যদি জেগে উঠে তাহলে কিন্তু কি অবস্থা হবে আমরা জানি না। এমনি আমাদের দুরবস্থা, একবেলা আসে তো আরেক বেলা খাবার নাই, অর্থ নাই, বিত্ত নাই। তাই বললাম দেশটিকে রক্ষা করুন হায়না শকুনদের হাত থেকে, যারা দেশকে ভালোবাসে না, যারা বিভিন্ন যুক্তি উপাত্ত তুলে ধরে, এরা কখনোই দেশকে ভালোবাসে না, দেশের স্বাধীনতার বিপক্ষে। তাই স্বাধীনতার বিপক্ষ দুইটাই রাজনীতি, যত কিছু হোক আর কোনো রাজনীতি নাই। আর সোজা সাপটা কথা বলতে গেলে আওয়ামী লীগ আর এন্টি আওয়ামী লীগ, আওয়ামী লীগ ঠেকাও আর আওয়ামী লীগ তাদেরকে ঠেকাও, এই ছাড়া রাজনীতির আর কোনো আর দ্বিতীয় কোনো রাজনীতি নেই, কোনো তত্ত্ব নাই, উপাত্ত নাই, রাষ্ট্রের উন্নয়ন চিন্তা দর্শন আদর্শ নাই। তাই এই সব জায়গায় গিয়ে রাষ্ট্রকে সর্বনাশ করার অধিকার কাউকে দেয় নাই। হতে পারেন উনি ধর্মীয় অত্যন্ত কঠোর, হতে পারেন অত্যন্ত ভয়ঙ্কর, কিন্তু ভয়ঙ্কর আপনি কতটুকু করবেন, সব কিছুর লিমিটেশন আছে। আপনি ভাবুন তো একবার, ফিলিস্তিন এত শত শত বছর স্বাধীনতার জন্য কি করছে, ভিয়েতনাম কি ভয়ঙ্কর যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে, পাকিস্তানের বেলুচিস্তান বেলুচিস্তান সে স্বাধীনতার পর থেকে স্বাধীনতা চাচ্ছে। এই দেশটির নয় মাস স্বাধীনতা হয়েছে, এই স্বাদ আপনারা কেউ বুঝতে পারছেন না। যারা স্বাধীনতা নিয়ে কথা বলেন, কথা বলার মধ্যে দুঃসাহস দেখান, আমি বলবো।
স্বাধীনতার স্বাদ দেশপ্রেম না হলে কেউ বুঝে না। যারা দেশের বিপক্ষে বলেন, দেশের ইতিহাসকে বিকৃত করেন, দেশের যারা বর্ষিয়ান রাজনীতিবিদ এবং যারা আন্তর্জাতিকভাবে সম্মানিত, যাদের নাম এখনো মানুষ সম্মান উচ্চারণ করে, তাদেরকে আপনারা বিকৃত করছেন, কোনো লাভ হবে না। কি হবে? রাষ্ট্র ধ্বংস হবে। আর একটি পক্ষ খুব খুশি, রাষ্ট্র যত ধ্বংস হয়, দুর্ভিক্ষ হয়, পথে ঘাটে সিগারের মতো মারা যায়, আর আন্তর্জাতিক বেশি মোড়ল বাবুরা কিন্তু সুযোগ করে দিয়েছে, কারণ এদেশে দালালরা দালালরা বসে গেছে। তাই বলবো, আসুন দেশকে ভালোবাসুন, দেশের স্বাধীনতাকে ভালোবাসুন, দেশের লাশ ও পতাকা ভালোবাসুন, সংবিধানকে ভালোবাসুন। সংবিধানের বাইরে কোনো কিছু হবে না, করতে পারবে না। একটি দল আছে, তাদের ম্যানিফেস্টো আছে বিপ্লব, তাদের প্রথম থেকে কি বিপ্লব? সশস্ত্র বিপ্লব। এই ছাড়া তারা ক্ষমতা যেতে পারবে না, এবং সেটাই ঘটেছে। কিন্তু তারপরেও এত সহজ নয়। আমি বলবো আমার দেশের কথা, দেশ ভালো থাকুক, আমরা ভালো থাকি, এবং ধর্ম বর্ণ যারা আপনার বিপদে চলে গেছে, দেশকে আপনারা জাহান্নামে যাচ্ছেন, আপনারা ভালো হন, সুস্থ হন, আপনার পুরো পুরো আপনার বংশধরদের জন্য একটি শান্তির বাংলাদেশ তৈরি করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অহিংস Anowar K. Morshed, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।